আমরা শুকরিয়া আদায় করছি মহান রব্বুল আলামিনের আলী শান দরবারে যে আল্লাহ পাক রব্বুল আলামিন আমি এবং আপনাকে সাইয়্যিদুল আইয়াম, সপ্তাহের শ্রেষ্ঠ দিন, আফদলুল মাকাম, দুনিয়ার সর্বোৎকৃষ্ট স্থান আল্লাহ পাকের ঘর মসজিদে আসার এবং বসার তৌফিক দান করেছেন। জুমার সলাতের পূর্বে কিছু দিন নসিহা শুনবার জন্যে আল্লাহ পাক রব্বুল আলামিন আমি এবং আপনাকে সুযোগ করে দিয়েছেন। সেজন্য আমি, আপনি, আমরা সকলেই সেই মহান মালিকের দরবারে হৃদয়ের সবটুকুন আবেগ এবং অনুভূতিকে উজাড় করে দিয়ে শরীরের সবটুকুন শক্তি ব্যয় করে উচ্ছ্বসিত কণ্ঠে খুশি মনে আল্লাহ পাক রব্বুল আলামিনের শেখানো ভাষায় কালিমাতুর শুকর পাঠ করছি। সকলেই জবান ছেড়ে দিয়ে পড়ুন আলহামদুলিল্লাহ। দরুদ ও সালাম পেশ করছি আল্লাহ পাক রব্বুল আলামিনের সৃষ্টির প্রধান আকর্ষণ, সমস্ত নবী রাসূলগণের মাথার মুকুট, বিশ্ব মানবতার মুক্তির দূত, বিশ্ব মানবতার সভাপতি হযরত মুহাম্মদ মুস্তাফা পড়ুন সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের উপরে। সম্মানিত মুসল্লিয়ানে কেরাম, রবিউল আউয়াল মাসকে কেন্দ্র করে আমরা বিগত কয়েক জুমা যাবৎ নবীজির মহব্বত এবং ভালোবাসা সংক্রান্ত আলোচনা শুনছিলাম। বেশ কয়েক জুমা আমরা নবীজির সিরাত এবং মিলাদের আলোচনা শোনার পরে আমরা ইতিপূর্বে নবীজির হাদিসের আলোকে কেয়ামতের আলামত প্রসঙ্গে যে আলোচনা শুনছিলাম, যে আলামতগুলো বর্তমানে চলমান, যে আলামতগুলো ইতিপূর্বে প্রকাশিত হয়েছে এবং কেয়ামতের আলামত প্রসঙ্গে যে হাদিসগুলো আমাদের জীবন ঘনিষ্ঠ, আমরা সেগুলো নিয়ে ব্যাপক আলোচনা আপনাদেরকে শুনিয়েছিলাম। তো আমরা মোটামুটি কেয়ামতের আলামত প্রসঙ্গের আলোচনায় প্রায় শেষ পর্যায়ে চলে এসেছি। আজকে থেকে আমরা শুনব কেয়ামতের যেগুলো বড় আলামত কেয়ামতের খুব নিকটে প্রকাশ পাবে, আমরা সে আলামতগুলো নিয়ে আমরা আজকের জুমাতে কথা বলা শুরু করব ইনশাআল্লাহ। যতটুকু সময় কথা হবে আল্লাহ পাকের নিকট দোয়া করি, আল্লাহ পাক রব্বুল আলামিন যেন আমাদের প্রত্যেককে প্রতিটি কথা দিলের কানে শ্রবণ করার তৌফিক দান করেন। সকলে বলছি আল্লাহুম্মা আমিন। সম্মানিত হাজিরিন, কেয়ামতের সর্বপ্রথম যেটি বড় আলামত প্রকাশ পাবে সেটি হচ্ছে যে পৃথিবীতে ইমাম মাহদী আগমন করবেন। ইমাম মাহদী তিনি কে, কি তার পরিচয়?
কখন সে আত্মপ্রকাশ করবে, কোথা থেকে বের হবে? ইমাম মাহদির নাম শোনা মাত্রই এই প্রশ্নগুলো আমাদের মধ্যে আসে কি আসে না? আসে। তো যতটুকু আমি আমার ক্ষুদ্র জ্ঞানে পেয়েছি ইতিহাস এবং নবীজির হাদিস থেকে, আজকে ইমাম মাহদী সংক্রান্ত কিছু কথা আমরা শুনব এবং জানব। এই সংক্ষিপ্ত সময় যদি তথ্যগুলো আপনি যদি শুনেন, তাহলে আপনার কাছে ইমাম মাহদী প্রসঙ্গে, তার পরিচয় প্রসঙ্গে যে অস্পষ্টতাগুলো রয়েছে সেগুলো ইনশাল্লাহ স্পষ্ট হয়ে যাবে, ইনশাল্লাহ পাঠ করেন। তো আমরা ইনশাল্লাহ প্রতিটা তথ্য খুব খেয়াল করে শোনার চেষ্টা করব। আল্লাহ তৌফিক দান করুন, সকলে বলি আমিন। প্রথমত ইমাম মাহদী সম্পর্কে পবিত্র কোরআনে আল্লাহ পাক রব্বুল আলামিন কিছুই বলেননি। ইমাম মাহদির নামটা পর্যন্ত কোরআন শরীফে আসে নাই। দ্বিতীয়ত, আমরা যদি নবীর হাদিস পড়ি, ইমাম মাহদী সম্পর্কে আমরা দুই রকমের হাদিস পাই, দুই ধরনের হাদিস পাই। কিছু কিছু হাদিসে সরাসরি ইমাম মাহদির নাম নবীজি উল্লেখ করেছেন, আর কিছু কিছু হাদিসে ইমাম মাহদির যেগুলো গুণাবলী হবে, সিফাত এবং কোয়ালিটি, নবীজি সেগুলো ইঙ্গিত করেছেন। তো ইমাম মাহদির সেই গুণাবলীগুলো শুনলে আমরা বুঝতে পারবো যে নবীজি তার দিকেই ইঙ্গিত করেছেন সরাসরি। প্রথমেই আসেন ইমাম মাহদী কে, কোন বংশ থেকে তিনি আসবেন। হাদিস শরীফে উম্মে সালামা রাদিয়াল্লাহু আনহা থেকে বর্ণিত আছে, নবীজি সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেছেন, আল মাহদিয়ু মিন ইতরাতি মিন ওয়ালাদি ফাতেমাতা। নবীজি বলেন, মাহদি আমার বংশ থেকে আসবে, আমার কলিজার টুকরো সন্তান ফাতেমা রাদিয়াল্লাহু আনহার বংশ থেকে ইমাম মাহদি আগমন করবে। সুবহানাল্লাহ। এই ইমাম মাহদির নাম কিন্তু মূলত মাহদি হবে না। মাহদি শব্দের অর্থ হচ্ছে মানুষকে সঠিক পথ প্রদর্শন করা, হেদায়েতের পথ দেখানো। এজন্য তাকে ইমাম মাহদি বলা হয়। ইমাম মাহদির আসল নাম কি? নবীজি সেটা আমাদেরকে হাদিসে পাকে জানিয়েছেন। নবীজি বলেন, ইউয়াতিউ ইসমু ইসমি ওয়া ইসমু আবিহি ইসমা আবি। নবীজি বলেন, ইমাম মাহদির আসল নাম হবে আমার নামের মতো, ইমাম মাহদির বাবার নাম হবে আমার বাবার নামের মতো। আমার নাম যেরকম মোহাম্মদ, ইমাম মাহদির নামও হবে মোহাম্মদ। আমার বাবার নাম যেরকম আব্দুল্লাহ, ইমাম মাহদির বাবার নাম হবে আব্দুল্লাহ। আমার নাম যেরকম হবে হুবহু ইমাম মাহদির নামও ঠিক সেরকম হবে। সুবহানাল্লাহ পাঠ করেন। ইমাম মাহদির নাম তাহলে কার মতো হবে? আমাদের নবীজির নামের মতো। তিনি কোন বংশ থেকে আসবেন? নবীজির কন্যা ফাতেমার বংশ থেকে। ফাতেমা রাদিয়াল্লাহু আনহার দুই ছেলে ছিল, হাসান এবং হুসাইন। তিনি হাসান রাদিয়াল্লাহু আনহুর বংশ থেকে আসবেন। কেন আল্লাহ পাক তাকে হাসানের বংশ থেকে পাঠাবেন? এর রহস্যটা কি? এর রহস্য হচ্ছে, যে ইসলামের চতুর্থ খলিফা আলী রাদিয়াল্লাহু আনহুর ইন্তেকালের পরে তার ছেলে হাসান রাদিয়াল্লাহু আনহু তিনি 6 মাস খলিফা ছিলেন। তৎকালীন সময় আবার মুসলিম বিশ্বের মানুষেরা দুই ভাগে বিভক্ত হয়ে গেছে। যারা মক্কা মদিনায় ছিলেন তারা হাসান রাদিয়াল্লাহু আনহু হাতে খেলাফত গ্রহণ করেছেন, আর যারা সিরিয়া, দামেস্ক এবং ইরাকে ছিলেন তারা হজরত মুয়াবিয়াকে তারা খলিফা হিসেবে তারা মেনেছেন। এখন দুই পাশে দুই দল হয়ে গেছে। এক দল বলে আমরা খলিফা হিসাবে মানব মুয়াবিয়াকে, আরেক দল বলে আমরা মানব হাসানকে। এখন হাসান রাদিয়াল্লাহু আনহু চিন্তা করলেন যে আমি একজনের কারণে আজকে মুসলিম বিশ্বের মানুষ দুই ভাগে বিভক্ত হয়ে গেছে, এটার দ্বারা তো মুসলমানদের শক্তি কমে যাবে, আবার যে কোনো সময় মুসলমানদের দুই গ্রুপের মধ্যে একটা সংঘর্ষ হতে পারে, গৃহযুদ্ধ লাগতে পারে। তো হাসান রাদিয়াল্লাহু আনহু তিনি মুসলমানদের বৃহত্তম স্বার্থে তিনি নিজেই খেলাফতের দায়িত্ব থেকে অব্যাহতি নিয়ে তিনি খেলাফতের দায়িত্ব মুয়াবিয়াকে হস্তান্তর করেছেন। সুবহানাল্লাহ পাঠ করেন, ক্ষমতার লোভ করেন নাই। যেহেতু হাসান রাদিয়াল্লাহু আনহু তিনি ক্ষমতা স্বেচ্ছায় ছেড়ে দিয়েছেন, তার নিজের জায়গা থেকে তিনি অব্যাহতি নিয়েছেন। আল্লাহ পাকের নবী হাদিসে পাকের ভিতরে বলেন, যদি কোনো মানুষ মানুষের স্বার্থে যদি কোনো কিছুকে ত্যাগ এবং কোরবানি করে, আল্লাহ পাক তাকে এর চেয়ে উত্তম কিছু দান করেন। হাসান রাদিয়াল্লাহু আনহু তিনি নিজে ত্যাগ এবং কোরবানি করে ক্ষমতাকে ছেড়ে দিয়েছেন, এজন্য আল্লাহ পাক ইমাম মাহদী যিনি শেষ জমানায় আসবে তাকে তিনি হাসানের বংশ থেকে পাঠাবেন। সুবহানাল্লাহ পাঠ করেন, সুবহানাল্লাহ। এই ইমাম মাহদীর দৈহিক গুণাবলী কেমন হবে? সাহাবী আবু সাঈদ খুদরি রাদিয়াল্লাহু আনহু বলেন, নবীজির কথা, নবীজি বলেন ইমাম মাহদী আমার বংশ থেকে আসবে, আজালাল জাবাহাতি আকনাল আনফি, ইমাম মাহদীর কপালটা উজ্জ্বল প্রশস্ত হবে আর ইমাম মাহদীর নাকটা অনেক উঁচু হবে। সুবহানাল্লাহ পাঠ করেন। আপনি যখন এই আলামতগুলো দেখতে পাবেন আপনি তখন বুঝবেন এই মানুষটাই হচ্ছে প্রকৃতপক্ষে ইমাম মাহদী। সুবহানাল্লাহ। নবীজি বলেন তাকে আল্লাহ পাক পৃথিবীতে এমন সময় পাঠাবেন যখন নাকি ইয়ামলাউল আরদা কিসতান ওয়া আদলান কামা মুলিআত জুরান ওয়া জুলমান, যখন আপনি দেখবেন যে পুরো পৃথিবী জুলুম, অত্যাচার এবং নির্যাতনে ভরে গিয়েছে, জায়গায় জায়গায় মানুষ নির্যাতিত হচ্ছে, জায়গায় জায়গায় মুসলমান অমুসলিমদের কাছ থেকে মার খাচ্ছে। আজকে সারা পৃথিবীতে মুসলমান মার খায় কি খায় না? আজকে আপনি যেদিকে তাকাবেন, সিরিয়া বলেন, ফিলিস্তিনে বলেন, ইরাকে বলেন, মায়ানমারে বলেন, জাসনিয়া বলেন, বসনিয়া বলেন, সব জায়গায় আজকে মুসলমান মার খাচ্ছে। কিন্তু মুসলমানদের এই মার খাওয়াটা স্থায়ী হবে না। নবীজি বলেন যখন সারা পৃথিবীতে মুসলমানদের উপর অত্যাচার শুরু হয়ে যাবে তখন আল্লাহ পাক রব্বুল আলামিন ইমাম মাহদীকে প্রেরণ করে তিনি সারা পৃথিবীতে ন্যায় এবং ইনসাফকে প্রতিষ্ঠা করবেন। সুবহানাল্লাহ পাঠ করেন।
ইমাম মাহদীর রাজত্বকাল হবে কতদিন? সাবআ সিনিন। নবীজি বলেন তিনি 7 বছর পৃথিবীতে রাজত্ব করবে। এই 7 বছর পৃথিবীর অবস্থাটা এমন হবে, মানুষ এত শান্তিতে বসবাস করবে যে ইতিপূর্বে মানুষ কখনো এতটা শান্তি চোখে দেখে নাই। প্রচুর পরিমাণে বৃষ্টি হবে, ফল ফসলের উৎপন্ন বেশি হবে, সমস্ত জিনিসের ভিতরে বরকত বেড়ে যাবে। সুবহানাল্লাহ পাঠ করে। ইমাম মাহদীকে আল্লাহ পাক কি ঠিক তখন পৃথিবীতে পাঠাবেন। আচ্ছা, এরপরে আসেন যে ইমাম মাহদী তিনি কখন আত্মপ্রকাশ করবে? কি বলেন ভাই? এখন আমরা অনেক সময় দেখতে পাই যে ইমাম মাহদী নাকি 2026 সালে পৃথিবীতে আসবে, অনেকে বলে কি বলে না? আবার অনেকে বলে যে ইমাম মাহদী নাকি পৃথিবীতে চলেই আসছে। আসলে ইমাম মাহদী কখন আত্মপ্রকাশ করবে? ইমাম মাহদী আত্মপ্রকাশ করার ব্যাপারে নবীজির হাদিসও বর্ণিত হয়েছে, অনেকগুলো প্রেক্ষাপটও সামনে চলে আসবে। আমি ধারাবাহিক আপনাদেরকে বিষয়গুলো বলার চেষ্টা করছি। নবীজি তার এক হাদিসের মধ্যে বলেছেন, ইবনে মাজার হাদিস, যে যখন তোমরা দেখবা তিনজন খলিফার পুত্র, খলিফার পুত্র মানে খলিফার ছেলে, যখন তিনজন খলিফার রাজপুত্র কোনো এক গচ্ছিত রত্নভাণ্ডার নিয়ে তারা যুদ্ধ করবে, এই রত্নভাণ্ডারটা কোথায় হবে? কেউ বলেছেন ফুরাত নদীর তীরে কিয়ামতের আগে যে রত্নভাণ্ডার প্রকাশ পাবে, স্বর্ণের খনি প্রকাশ পাবে, সেটাও হতে পারে। আবার কেউ বলেছেন যে কাবা শরীফের নিচেও কিছু রত্নভাণ্ডার গচ্ছিত আছে। এগুলো নিয়ে তিনজন খলিফার ছেলে রাজপুত্রের মাঝে একটা যুদ্ধ হবে। এই যুদ্ধে তিনজন খলিফার রাজপুত্রই তারা মারা যাবে, ওই সম্পদ কেউ দখল করতে পারবে না। নবীজি বলেন ঠিক সেই মুহূর্তে পূর্ব দিক থেকে একটা দল আসবে যারা তোমাদেরকে এত বেশি মারবে এবং হত্যা করবে, ইতিপূর্বে তোমাদেরকে এরকম কেউ হত্যা করে নাই। হাদিসের বর্ণনাকারী বলেন যে এরপরে নবীজি কি বলেছেন সেটা আমার জানা নাই, তবে নবীজি এতটুকু বলেছেন যে ঠিক সেই মুহূর্তে আত্মপ্রকাশ করবে ইমাম মাহদী। তোমরা যদি সেই ইমাম মাহদীর সাক্ষাৎ পাও, ইজা রাআইতুমুহু ফাবাইআতুম ওয়ালাউ হাব্বু আলা সালজি, তোমরা যদি ইমাম মাহদীকে দেখতে পাও, সাক্ষাৎ পাও, তোমরা বরফের উপরে হামাগুড়ি দিয়ে হলেও তোমরা ইমাম মাহদীর হাতে বায়াত গ্রহণ করবা। সুবহানাল্লাহ পাঠ করেন। কথা বুঝতে পারছেন? তো এই সময়টা যখন চলে আসবে তখন আপনি বুঝবেন যে কি ইমাম মাহদী পৃথিবীতে এসেছেন। কিন্তু এখন আপনি দেখেন যে আমাদের বাংলাদেশ সহ সারা বিশ্বে অনেকেই নিজেকে ইমাম মাহদী হিসেবে দাবি করে না। এরা কি আসলে ইমাম মাহদী নাকি ভুয়া মাহদী, কোনটা বলেন?
যেখানে ভুয়া নবীর আবির্ভাব কেয়ামতের আগে হবে বা এর আগে হয়েছেও, গোলাম আহমদ কাদিয়ানির মতো মূর্খরা নিজেকে ইমাম বলে, নিজেকে নবী হিসাবে দাবি করেছে, সেখানে ইমাম মাহদী বলে দাবি করাটা কেউ আশ্চর্যের কোনো বিষয় না। সর্বশেষ আপনারা দেখেছেন গত কিছুদিন আগে আমাদের বাংলাদেশের রাজবাড়ী জেলার গোয়ালন্দ উপজেলায় নুরা পাগলা নামের এক ব্যক্তি নিজেকে ইমাম মাহদী বলে দাবি করেছিল। তার মৃত্যুর পরে তার ভক্তবৃন্দ যারা আছে তার লাশ, তার কবরটাকে বানিয়েছিল কাবার আদলে, কাবার মতো করে। তো এলাকার সচেতন মানুষ যারা, তারা তার কবরটাকে ভেঙে লাশটাকে উঠিয়ে আগুনে পুড়িয়ে দিয়েছে। এ খবর তো আপনারা সবাই জানেন, কি বলেন? যদিও বা তার লাশটা আগুনে পোড়ানো উচিত হয় নাই, এটার ব্যাপারে সমস্ত ইসলামিক রাজনৈতিক অঙ্গনের দল তারা নিন্দা প্রকাশ করেছে। কারণ আগুন সৃষ্টি করেছেন আল্লাহ তাআলা, আল্লাহ ছাড়া পৃথিবীর কোনো মাখলুকাতকে আগুন দিয়ে পোড়ানোর অধিকার কারো নাই, ঠিক কিনা বলেন? সে অপরাধ করতে পারে, সে ইসলাম ধর্ম নিয়ে ভণ্ডামি করতে পারে, তাই বলে তার লাশটাকে আপনি কবর থেকে উঠিয়ে আগুনে জ্বালাই দিবেন, এর চাইতে খারাপ আর কোনো কিছু হতে পারে না। তো এই নুরা পাগলার যেগুলো খারাপ আকীদা ছিল, ওলামায়ে কেরাম ব্রিফিং করেছেন, অনেকগুলো খারাপ আকীদার একটা খারাপ আকীদা ছিল এটা যে সে নিজেকে ইমাম মাহদী বলে দাবি করেছে, নাউজুবিল্লাহ পাঠ করে ইমাম মাহদী বলে দাবি করেছে। তার ভক্তবৃন্দ যারা ছিল নামাজ কালাম কিছুই পড়তো না। ইভেন আমরা যে কালিমা পাঠ করি লা ইলাহা ইল্লাল্লাহ মুহাম্মাদুর রাসূলুল্লাহ, তার ভক্তরা এই কালিমাটাও পাঠ করতো না, তারা বলতো লা ইলাহা ইল্লাল্লাহ ইমাম মাহদী রাসূলুল্লাহ, নাউজুবিল্লাহ পড়েন। কি বলেন ভাই, আসলেই কি নুরা পাগলা ইমাম মাহদী আপনাদের মনে হয়? আসলে প্রকৃতপক্ষে যিনি ইমাম মাহদী হবে তিনি কেমন হবে, আপনি তাকে দেখলে বুঝবেন কেমন করে আসলে তিনি ইমাম মাহদী। এর কিছু আলামত আছে। এক নম্বর আলামত হচ্ছে, যিনি প্রকৃত পক্ষে ইমাম মাহদী হবে তিনি কখনো নিজেকে ইমাম মাহদী বলে দাবি করবে না। যিনি প্রকৃতপক্ষে ইমাম মাহদী হবে সে নিজেকে ইমাম মাহদী বলে দাবি করবে না, বরং মানুষ তাকে দেখলেই চিনবে ইনি হচ্ছে ইমাম মাহদী। সুবহানাল্লাহ পাঠ করেন। দুই নাম্বার, ইমাম মাহদী যিনি হবেন তিনি আমাদের নবীজির বংশ থেকে আসবেন। তিন নাম্বার, ইমাম মাহদী যিনি হবেন তার নামের সাথে আমাদের নবীজির নামের মিল থাকবে। চার নাম্বার হচ্ছে, ইমাম মাহদী যখন তিনি প্রকাশ পাবেন তখন বেশ কিছু প্রেক্ষাপট আমাদের সামনে চলে আসবে। অনেকগুলো প্রেক্ষাপট আসছে, তার ভিতরে একটা প্রেক্ষাপট হবে এটা যে কোনো একজন খলিফার মৃত্যুকে কেন্দ্র করে পুরো পৃথিবীতে বিরোধ সৃষ্টি হয়ে যাবে। দুই নম্বর একটা প্রেক্ষাপট এমন হবে যে পাপাচারে পুরো পৃথিবীটা ভরে যাবে, এমন কোনো পাপ কাজ নাই যেগুলো পৃথিবীতে হবে না। তিন নম্বর হচ্ছে, আমি যেটা বলে আসলাম, তিনজন খলিফার রাজপুত্র তারা কোনো এক গচ্ছিত ধনভাণ্ডার নিয়ে তারা যুদ্ধ করবে, সবাই নিহত হবে কিন্তু ওই রত্ন ভাণ্ডার কেউ দখল করতে পারবে না। চার নম্বর হচ্ছে, ইমাম মাহদী যিনি হবেন তিনি প্রকৃতপক্ষে সৎ, নিষ্ঠাবান, খোদাভীরু এবং শরীয়তের জ্ঞান সম্পর্কে তিনি পূর্ণ অবগত হবেন।
আচ্ছা বলেন, এই যে নুরা পাগলা, তার ভিতরে কি শরীয়তের কোনো জ্ঞান আছে? আর যদি জ্ঞান থাকতো নামাজ কালাম বাদ দিতে পারতো? নিজের ভক্তবৃন্দ এবং মুরিদদেরকে নামাজ থেকে নিষেধ করতে পারতো? পারতো না। ইমাম মাহদী যিনি হবেন তার শরীয়তের পূর্ণ জ্ঞান থাকবে। নবীজি হাদিসের ভিতরে বলেছেন, আল মাহদি মিন্না আহলাল বাইত ইউসলিহুল্লাহু ফি লাইলাতিন। ইমাম মাহদী আমার বংশ থেকে আসবে, আল্লাহ পাক তাকে এক রাতের ভিতরেই পূর্ণ জ্ঞান এবং যোগ্যতা আল্লাহ পাক তাকে দান করে দিবেন। সুবহানাল্লাহ পাঠ করেন, সুবহানাল্লাহ। এরপরে প্রেক্ষাপট এমন হবে যে ইমাম মাহদী আত্মপ্রকাশ করবেন মক্কায়। কোথায় ভাই? মক্কায়। সিরিয়া, ফিলিস্তিন, ইসরায়েল, গাজা, বাংলাদেশ কোথা থেকে তিনি আত্মপ্রকাশ করবে না, বরং মক্কার রুকনে ইয়ামান মাকামে ইব্রাহিমের মাঝ থেকে ইমাম মাহদী আত্মপ্রকাশ করবে। নুরা পাগলার বাড়ি কই? বাংলাদেশ। নবীজি বলতেছেন তিনি আত্মপ্রকাশ করে মক্কা থেকে, আর নুরা পাগলা হচ্ছে বাংলাদেশের। তাহলে নবীজির হাদিসের সাথে তার কোনো মিল আছে? মিল নেই। সর্বশেষ 6 নম্বর হচ্ছে, ইমাম মাহদী যখন আত্মপ্রকাশ করবে তখন একটা দল ইমাম মাহদীকে হত্যা করার জন্য তারা মক্কার দিকে আসবে। নবীজি বলেন, যখন তারা মক্কা এবং মদিনার মাঝখানে বাইদা নামক স্থানে চলে আসবে, এই বাইদা নামক মরু প্রান্তরে আসার পরে আল্লাহ পাকের হুকুমে জমিন ধসে আল্লাহ পাক তাদেরকে ধ্বংস করে দিবেন। আল্লাহু আকবার পাঠ করেন। এই আলামতগুলো আপনি যখন দেখতে পাবেন, আপনি তখন বুঝে নেবেন যে ইমাম মাহদী কি আত্মপ্রকাশ করার সময় হয়েছে বা তিনি আত্মপ্রকাশ করেই ফেলেছেন। বুঝতে পারছেন? আর এছাড়া যারা নিজেকে ইমাম মাহদী বলে দাবি করবে তারা আসলে কি ইমাম মাহদী হতে পারে না। প্রিয় ভাইরা আমার, আসেন এখন আবার কিছু মানুষ আমাদের মধ্যে বের হয়েছে যারা ইদানিং খুব বেশি তৎপর হয়ে উঠেছে। তারা বলে যে ইমাম মাহদী বলে পৃথিবীতে কেউ আসবে না। কেন? তাদের দাবি হচ্ছে যে ইমাম মাহদী সম্পর্কে পবিত্র কোরআনে আল্লাহ পাক কিছুই বলেন নাই। ইমাম মাহদীর বর্ণনা আছে হাদিসের মধ্যে। তো আমরা বললাম যে কোরআন শরীফ আল্লাহ পাক ইমাম মাহদী প্রসঙ্গে কিছু বলেন নাই, কিন্তু হাদিসে তো আসছে, তার নাম আসছে, তার দৈহিক গুণাবলী আসছে। তারা বলে যে আমরা নবীর হাদিস মানি না, নাউজুবিল্লাহ পাঠ করে। আচ্ছা, যদি কেউ নবীর হাদিস না মানে তার কি ইমান থাকবে? ইসলামের মূলনীতি হচ্ছে দুইটা, একটা নবীর হাদিস আর একটা হচ্ছে কি আল্লাহর কোরআন। আল্লাহ নিজে বলেছেন আতিউল্লাহ ওয়া আতিউর রাসূল, আল্লাহকে অনুসরণ করবা, নবীকে অনুসরণ করবা। আল্লাহকে মানবা কোরআন দিয়ে আর নবীকে মানবা হাদিস দিয়ে। এই গ্রুপটা যারা নতুন খুব বেশি মাথাচাড়া দিয়ে উঠেছে ইদানিং, আমরা আমাদের এলাকায়ও দেখতে পাচ্ছি নামাজ কালাম কিছুই পড়ে না। কেন? তাদের কথা হচ্ছে কোরআন শরীফ আল্লাহ পাক শুধু বলছেন আকিমুস সালাত, নামাজ কায়েম করো। ফজরের নামাজ 2 রাকাত, জোহর 4 রাকাত, মাগরিব 3 রাকাত, আসর 4 রাকাত, এশার নামাজ 4 রাকাত, জুমা 2 রাকাত, কোরআন শরীফের কই আছে?
কথা বুঝতে পারছেন? তাদের দাবি হচ্ছে যে আল্লাহ বলেছেন নামাজ কায়েম করো। তো এই যে আমরা ওয়াক্তিয়া নামাজ পড়ি, এগুলো কোরআনের কোথায় আছে? আসলে কিন্তু কোথাও নাই। নামাজের কথা আল্লাহ বলেছেন কোরআনে, মূলনীতি সলাত, কিন্তু নামাজটা আপনি কয় রাকাত পড়বেন, কয় ওয়াক্ত পড়বেন, এর ব্যাখ্যা বিশ্লেষণ আসছে হাদিসের ভিতরে, ঠিক কিনা বলেন? এজন্য নবীর হাদিস মানা লাগবে কি লাগবে না? যে নবীর হাদিসই মানে না, আপনি তাকে কেমন করে বুঝাবেন আপনি আমাকে বলেন। তারা বলে নামাজ মানে হচ্ছে, সলাৎ শব্দের অর্থ হচ্ছে প্রার্থনা করা। তোমরা আল্লাহ পাকের নিকট প্রার্থনা করবা, দোয়া করবা, এটাই তোমাদের নামাজ। নাউজুবিল্লাহ পাঠ করে। তা আমি বললাম, আমি মানলাম ঠিক আছে যে কোরআন শরীফ আল্লাহ শুধু নামাজের কথা বলেছেন, পাঁচ ওয়াক্ত নামাজের কথা কোরআন শরীফের কোথাও নাই, এটাই মেনে নিলাম তর্কের খাতিরে, এটা হাদিসের ভিতরে আসছে। আচ্ছা আপনারা বলেন দেখি, জানাজার নামাজ যে আমরা পড়ি একটা মানুষ মারা গেলে, জানাজার নামাজের বিস্তারিত বিবরণ কোরআন শরীফের কোনো আয়াতে আছে? কোথাও নাই। যারা হাফেজ জিজ্ঞেস করতে পারেন, আমিও কোথাও খুঁজে পাই নাই যে জানাজার নামাজের বিবরণ কোরআন শরীফের কোথাও আছে, বরং বিস্তারিত বিবরণটা আসছে হাদিসের ভিতরে। তো যারা হাদিস মানে না তাদেরকে বললাম, আপনি যদি পাঁচ ওয়াক্ত নামাজকে অস্বীকার করেন, তাহলে আপনি আমাকে বলেন যে আপনার মৃত্যুর পরে জানাজার নামাজটা যে আমি পড়বো এটা কোরআন শরীফের কই আছে? আমি এখনো পর্যন্ত কোনো সদুত্তর পাই নাই। কাজেই বোঝা গেল যে ইসলামটাকে আমাদের জীবনে পূর্ণাঙ্গ রূপে মানতে হলে কোরআনের পাশাপাশি হাদিসকেও মানতে হবে, ঠিক কিনা বলেন? আপনি যদি হাদিস না মানেন, আপনি কখনোই আপনার জীবনে পূর্ণাঙ্গ ইসলাম পালন করতে পারবেন না, ঠিক কিনা বলেন? আসলে এরা হচ্ছে কেমন মানুষ জানেন? এদের প্রসঙ্গে কিন্তু আল্লাহ পাক বলেছেন কোরআনে পাকে, সূরা মায়েদার 41 নম্বর আয়াতে আসছে, আল্লাহ বলেন ওয়ামাই ইউরিদিল্লাহু ফিতনাতাহু ফালাং তামলিকা লাহু মিনাল্লাহি শাইআ। আল্লাহ বলেন যে ব্যক্তি ফিতনায় পড়তে চায়, মানে যাকে আল্লাহ পাক চান যে সে ফিতনায় নিপতিত হবে, তাকে আপনি চাইলেও ওই ফিতনা থেকে উদ্ধার করতে পারবেন না। আল্লাহ বলেন এরা কেমন মানুষ? উলাইকাল্লাযীনা লাম ইউরিদিল্লাহু আইয়ুতাহহিরা কুলুবাহুম, তারা হচ্ছে আল্লাহর এমন মানুষ যাদের অন্তরকে আল্লাহ পবিত্র করতে চায় না। নাউজুবিল্লাহ পাঠ করেন। কিছু কিছু মানুষ দেখবেন হারাম, সুদ এগুলো খাইতে খাইতে অন্তর মরে যায়, আসানা নাই বলেন। যারা দেখবেন নামাজ কালাম পড়ে না ঠিক মতো, আপনি খুঁজে দেখবেন যে এদের জীবনে কোনো না কোনো ভাবে হারাম অনুপ্রবেশ করেছে, ঠিক কিনা বলেন? আর না হলে তার অন্তর নষ্ট হবে কেন? আল্লাহ বলেন লাহুম ফিদ দুনিয়া খিজি ওয়া লাহুম ফিল আখিরাতি আযাবুন আযীম। এদের জন্য রয়েছে দুনিয়াতেও শাস্তি, পরকালেও কি ভয়ানক কঠিন আযাব। আল্লাহ আমাদের সকলকে ফিতনা থেকে হেফাজত করুন, সকলে বলছি আল্লাহুম্মা আমিন। প্রিয় ভাইরা আমার, ইমাম মাহদী পৃথিবীতে আসবেন, কোনো সন্দেহ আছে আপনাদের? ইমাম মাহদী যদি পৃথিবীতে চলে আসেন, আমরা সবাই ইমাম মাহদীর দলভুক্ত হব না ইনশাআল্লাহ? সবাই আল্লাহ তৌফিক দান করুন, সকলে বলি আমিন। এখন কথা হচ্ছে, ইমাম মাহদী যদি আত্মপ্রকাশ করেই ফেলে, ধরেন আগামীকাল ইমাম মাহদী আত্মপ্রকাশ করেছে, আপনি কি চাইলে পারবেন ইমাম মাহদীর সেই দলে অন্তর্ভুক্ত হতে?
ইমাম মাহদী যদি আত্মপ্রকাশ করে আগামীকাল, কথার কথা বলছি, তাহলে বর্তমান যেগুলো আন্তর্জাতিক মানে মিডিয়া, রয়টার্স, CNN, তারা কখনোই ইমাম মাহদীকে তারা মিডিয়াতে প্রকাশ করবে না, বরং তারা তাকে জঙ্গি হিসাবে উত্থাপন করবে। ঠিক কিনা বলেন? কি বলেন ভাই? এখন এই মুহূর্তে যদি জিহাদ হয় আফগানিস্তানে বা পৃথিবীর অন্য কোথাও যদি জিহাদ হয়, তাহলে আপনি কি চাইলে বাংলাদেশ থেকে ওই মুজাহিদদের কাতার সামিল হতে পারবেন? আপনাকে ভিসা দিবে, যাওয়ার অনুমতি প্রদান করবে? এটা কখনোই অমুসলিমরা চায় না যে মুসলমানরা জিহাদ করে বিজয়ী হোক, ঠিক কিনা বলেন? কিন্তু নবীজি বলেছেন ইমাম মাহদী যদি আত্মপ্রকাশ করেও ফেলে, ইজা রাআইতুমুহু ফাবাইয়াতুম ওয়ালাউ হাব্বু আলা সালজি, তোমরা বরফের উপরে হামাগুড়ি দিয়ে হলেও ইমাম মাহদীর দলে তোমরা অন্তর্ভুক্ত হবা। সুবহানাল্লাহ পাঠ করেন। আপনারা অন্তর্ভুক্ত হবেন তো ইনশাআল্লাহ? ইনশাআল্লাহ, কোনো ভয় পাবেন না ইনশাআল্লাহ। কিয়ামত খুব কাছে চলে আসতেছে ভাই, আলামতগুলো সব আস্তে আস্তে প্রকাশ পাচ্ছে, যে কোনো সময় ইমাম মাহদী আত্মপ্রকাশ করতে পারে। সর্বশেষ যে বিষয়টা বলে শেষ করবো সেটা হচ্ছে, ইমাম মাহদী যখন পৃথিবীতে আসবেন, তিনি আসার পর তো শান্তি প্রতিষ্ঠা করবেন, দাজ্জাল আত্মপ্রকাশ করবে, ঈসা আলাইহিস সালামও তিনি পৃথিবীতে আবার অবতরণ করবেন। ঈসা নবী কিন্তু এখনো মারা যান নাই। ঈসা নবী আছেন কোথায় ভাই? দ্বিতীয় আসমানে, আল্লাহ পাক তাকে উঠিয়ে নিয়েছেন। তো ঈসা আলাইহিস সালাম তিনি পৃথিবীতে অবতরণ করবেন, ইমাম মাহদী এবং ঈসা আলাইহিস সালাম মিলে দাজ্জালকে তারা হত্যা করবেন। তো ঈসা নবী যখন পৃথিবীতে অবতরণ করবেন, তখন ইমাম মাহদীর সঙ্গে তার সাক্ষাৎ হবে, নামাজের সময় হয়ে যাবে। এখন যখন নামাজের সময় হবে, ইমাম মাহদী বলবেন যে ঈসা আপনি নামাজের ইমামতি করেন, কারণ ঈসা তো নবী, কি বলেন? ইমাম মাহদী তো আর নবী না, ঈসা আলাইহিস সালাম কি নবী? তো নবী বড় না, সম্মানার্থে তাকে আপনি নামাজ পড়ান। ঈসা আলাইহিস সালাম বলবেন যে না, আমি পৃথিবীতে আবারও নেমেছি আল্লাহর হুকুমে মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের উম্মত হিসেবে। সুবহানাল্লাহ। সুতরাং আমি চাই যে আমি উম্মতে মুহাম্মাদির কারো পিছনে আমি মুসল্লি হব। সুবহানাল্লাহ পাঠ করেন। কারণ আপনি বলতে পারেন যে ঈসা আলাইহিস সালাম আল্লাহ পাকের পক্ষ থেকে নবী, আর ইমাম মাহদী তো আর নবী না। তাহলে ইমাম মাহদী যদি ইমামতি করে আর ঈসা নবী যদি মুসল্লি হয়, ঈসা নবীর দাম কমে যায় না? প্রশ্ন আসে কি আসে না? কি ভাই, কেউ যদি নামাজের ইমাম হয় তার দাম কি বেড়ে যায়? আর কেউ যদি মুসল্লি হয় তার দাম কমে যায়? আমাদের নবীর জীবদ্দশাতে আমরা দেখেছি, যখন নবীজি অসুস্থ হয়েছেন, আবু বকর সিদ্দিক নামাজের ইমামতি করেছেন আর নবীজি তার মুসল্লি হয়েছেন। সুবহানাল্লাহ। ইতিহাসে পাওয়া যায় যে আব্দুর রহমান ইবনে আউফ নামাজের ইমামতি করেছেন, আমাদের নবীজি মুসল্লি হয়েছেন। কি ভাই, নবীজির দাম কমে গিয়েছে না? ঠিক সেরকমভাবে ঈসা আলাইহিস সালাম তিনি সম্মানার্থী ইমাম মাহদীকে বলবেন নামাজটা আপনিই পড়ান।
ইমাম মাহদী ইমামতি করবেন আর ঈসা আলাইহিস সালাম কি তিনি মুসল্লি হবেন। এরপরে দাজ্জালকে কেন্দ্র করে একটা যুদ্ধ সংঘটিত হবে। এই দাজ্জাল প্রসঙ্গে ওয়াজ করতে গেলে বিস্তারিত ওয়াজ করতে হবে। আমরা আজকের জুমা যেটা শুনলাম সেটা হচ্ছে ইমাম মাহদীর পরিচয় কি, তিনি কোন বংশ থেকে আসবেন, কোত্থেকে আত্মপ্রকাশ করবেন এবং কখন তিনি আগমন করবেন। এই বিষয়গুলো আজকে আমরা সংক্ষিপ্ত পরিসরে যতটুকু আমার ক্ষুদ্র জ্ঞানে ছিল আজকে আপনাদের আমি কিছু কথা বললাম। দাজ্জাল প্রসঙ্গে ইনশাআল্লাহ আমরা আগামী জুমাতে বিস্তারিত কথা শুনবো ইনশাআল্লাহ। পাঠ করেন। যারা তথ্যগুলো শুনতে চান বা আপনারা আগ্রহী, আপনারা অবশ্যই মসজিদে একটু আগে আসার চেষ্টা করবেন। আল্লাহ আমাদের সকলকে প্রত্যেকটা কথা বুঝার, মানার, স্মরণ রাখার তৌফিক দান করুন, আমিন। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু।